এরপরে হচ্ছে আলম ভাই, আসসালামু আলাইকুম। ভাই হচ্ছে 48 ইয়ার্স, কিশোরগঞ্জ থেকে আসছেন।
জি
জি জি, ফ্যান্টাস্টিক। তাইলে আলম ভাই অলরেডি কিছু ওষুধপত্র খাচ্ছেন দেখতে পাচ্ছি, নেক্সিটাল, চেয়ার, আরো কি কি খাচ্ছেন। Okay fine. তাহলে আপনার মেইন কষ্টটা যেটার জন্য আমার কাছে আসছেন, আপনার মুখ থেকে আমি একটু শুনতে চাই।
তার মেইন কষ্টটা হচ্ছে আমি আমার হঠাৎ করে আপনার ইয়ে হইতো, আপনার যে উঠতো, মানে এরকম একটা ইঞ্জিন করে উপরের দিকে ওঠার পরে পরে অবশ হয়ে যেতাম। মনে হয় যে আমার মনে হইতো যে আমি এখন মানে মারা যাই, আমি আর বাঁচবো না, এরকম একটা আমার অনুভব হয়। হওয়ার পরে আমি একদম মানে অজ্ঞানের মতো হয়ে যাই। আধা ঘন্টা পরে আস্তে আস্তে সেন্স আসে স্যার। এরপরে যে উনি স্যারের দেখাইছি, স্যারের দেখানোর পরে ওষুধগুলা আমার দিছে। আগে স্যার ওষুধগুলো অনেকগুলো খাইতাম, প্রায় 20-22টা ওষুধ দিত খাইতাম কিশোরগঞ্জ থেকে ডাক্তার দেয়। তারপরে স্যার আমি ময়মনসিংহ থেকে
20-22টা মেডিসিন খাইতেন।
ওষুধ খাইতাম, আগের প্রেসক্রিপশন গুলো আনি নাই স্যার, এটা রানিং কেটে আনছি স্যার।
ওকে ফাইন, বলেন।
পরে স্যার এই যে ওই ময়মনসিংহ স্যারের দেখানোর পরে উনি দুইটা ট্যাবলেট ওষুধ দিছে আমার, তো উনি খাওয়াতে পারে আমার মোটামুটি ভালোই। তখন।